আসসালামু আলাইকুম, Jasim Vlog Bd চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কেটলি নিয়ে। কেটলিটা কি আমি আপনাদের বলে দিই। এটার মাধ্যমে আপনি অতি সহজে পানি গরম করতে পারবেন এবং দুধ এবং চাটা বানাতে পারবেন, ঠিক আছে। এবং এটা আজকে সম্পূর্ণ ডিটেল আমি আপনাদের বলে দেব। এবং এটার আপনার পেয়ে যাবেন 1 ইয়ার্স ওয়ারেন্টি। এটা আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনি এটা ওয়ারেন্টিটা নিতে পারবেন। এটা নোভা ব্র্যান্ডের, ঠিক আছে। এটা নোভা ব্র্যান্ডের মডেলটা হলো এই যে NB21K, ঠিক আছে। মডেল নেম, মডেল নং আর কি। আর চলুন আমরা এটা আনবক্সিং করি। আর আনবক্সিং এর আগে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। এটা দেখতে পাচ্ছেন সিঙ্গার একটা আয়রন, ঠিক আছে, খুব ভালো এবং হেভি। এটা ইয়াটা হলো আমার এই চ্যানেল থেকে একটি ক্যাম্পেইন চলতেছে। ক্যাম্পেইনটা হলো যে যে যেখান থেকে দেখতেছেন সর্বোচ্চ যে শেয়ারদাতা হবে, সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য আছে সিঙ্গারের পক্ষ থেকে একটা আয়রন, ঠিক আছে। এটা শুধু সিঙ্গারের পক্ষ থেকে না, এটা আমার চ্যানেলের পক্ষ থেকে এবং ক্যাম্পেইনের মাধ্যমে এটা আর কি নামগুলো কালেক্ট করে ড্রয়ের মাধ্যমে যে উইনার হবে তার সাথে যোগাযোগ করে এই আয়রনটা দেওয়া হবে। খুব একটি ভারী একটা আয়রন, ঠিক আছে। আপনারা বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। সো গাইস, আমরা সর্বপ্রথম প্যাকেজিং এ দেখি। এখানে দেখেন 2.2 লিটার, মানে 2 কেজি 200 লিটার পর্যন্ত আপনি এটা ক্যাপাসিটি আর কি ইয়া করতে পারবেন এটাতে, ঠিক আছে। আর কালারটা থাকবে এরকম। আনবক্সিং করলে তো আপনারা দেখবেনই। তারপর এটা এনার্জি সেভিং, এই যে এখানে দেখেন এনার্জি সেভিং, হ্যাঁ। তারপর এটা আনবক্সিং করে আমি আপনাদের কালারটা এবং এটার ভিতরে ফিচারটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমার সাথে থাকুন। এখানে এটা যেটা নিচে রাখবেন ওইটা, আর এটা হচ্ছে আপনাদের সেই মেইন ইয়াটা আর কি। এই যে গায়ে যেটা দেখছেন সেম, ঠিক আছে, সেম। সো গাইস, দেখতে পাচ্ছেন কত মানে কোনো ভাঙার কোনো চান্সে নাই, যাতে আপনি মোড়ামুড়ি করেন, যাতে এটার বাচ্চারা যাতে উড়াউড়ি করুক, এটার কোনো ভাঙার কোনো চান্স নাই। তারপর এটা আনবক্সিং করে দেখেন, অবশেষে এটা আনবক্সিং করে ফেললাম। দেখেন দেখতে কত স্মুথ লাগে, কালারটা অসাম, ঠিক আছে। এটা আপনি 2 কেজি 200 লিটার পর্যন্ত আপনি ইয়া করতে পারবেন, ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সে তলের কাঙ্ক্ষিত ইয়াটা, দেখেন এখানে স্টিকার দেওয়া সহ আছে, মেড ইন চায়না, ঠিক আছে। আপনারা দেখে তারপর নিতে পারেন। তারপর এখানে উপরে এটা এই যে এখানে চাপ দিবেন, তারপর খোলা যাবে। দেখেন ভিতরে ক্যাপাসিটিটা, ঠিক আছে।
দেখেন গাইস, আমি দূর থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি দূর থেকে কীরকম দেখা যায়। অপর পাশটা আমি আপনাদের দেখাই, দেখেন দূর থেকে। তারপরে এখানে দেখেন, এখানে লোগো শো আছে। আর সে আপনাদের কাঙ্ক্ষিত যেটা নিচে রাখবেন, এটা কিভাবে ইউজ করবেন আমি আপনাদের দেখাই। অনেকে তো ইউজ করতে পারেন না। এটা আপনি ধরেন আপনি কারেন্টের প্লাগের ভিতরে লাগালেন এটা, তারপরে এটা এখানে রেখে দিবেন। এখানে রেখে দেওয়ার পরে আর কিছু করা লাগবে না, অটোমেটিক এটা আর কি লাইন পেয়ে যাবে। তারপর কি এটা সুইচটা অন করে দিবেন। অন করে দিলে অনলি 1 মিনিট বা 1.5 মিনিট, আর বেশি পানি থাকলে 2 মিনিটের মতো সময় নিতে পারে, ঠিক আছে। আর কারেন্ট বিল একবার কম সাশ্রয় ইয়া করবে, ঠিক আছে। এটা প্রায় আপনার কত ওয়াটের, এটা 220 বা 240 ভোল্ট লাগবে, ঠিক আছে, এবং 2200 ওয়াটের এটা, ঠিক আছে। আশা করি এটা অনেক দ্রুত এটা আপনার কি বলে গরমটা হয়ে যাবে বা হিটটা হয়ে যাবে আর কি, ঠিক আছে। আর আপনারা চেষ্টা করবেন মেইন সুইচ থেকে যে লাইনটা দিচ্ছেন, ঠিক আছে, লাইনটা দিয়ে ইউজ করার জন্য। তারপরে এটার দামের মূল্য বা প্রাইস মূল্য আসা যাক। এটার বর্তমানে প্রাইস আছে প্রায় আপনার 1600 টাকার উপরে, ঠিক আছে। যেমন আমার এই ক্যাম্পেইন চলতেছে বা আমার এই প্রচারের সাথে, ঠিক আছে, একবারে সুলভ মূল্য আমরা দিচ্ছি মাত্র অনলি 1250 টাকা, ঠিক আছে। যাদের লাগবে তারা কমেন্ট করে জানিয়ে দিবেন অথবা আমার ইনবক্সে জানিয়ে দিবেন। এই বলে আমরা এখানে ভিডিওটি শেষ করলাম। যারা সিঙ্গারের ড্রাই আয়রন জিততে চান তাহলে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আপনিও হইতে পারেন উইনার। তাহলে আপনার সাথে যোগাযোগ করে আপনিও পেয়ে যেতে পারেন আয়রন, ঠিক আছে। ড্রয়ার মাধ্যমে, লাইভের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তাহলে এই বলে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।